পুরো সোশ্যাল মিডিয়ার প্রিয় দিদিভাই, আমাদের কাকুলি পলি দিদিভাই। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, আমাদের কাকুলি দিদিভাই, যার আগামীকাল কিন্তু একটা সুন্দর মুহূর্ত বা একটা সুন্দর দিন বলতে পারো। যেটা হচ্ছে, আমরা কিন্তু সবাই শুনে ফেলেছি দিদিভাইয়ের কিন্তু আগামীকাল বিয়ে, তাই তো? একদমই ঠিক। আমি বলবো, তোমরা সবাই কিন্তু দিদিভাইকে একটু আশীর্বাদ করবে, দিদিভাইয়ের যেন বিবাহিত জীবন অনেক সুন্দর হয়। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, কিছু কথা একটু তোমরা একটু শুনে যাবে। আমরা সোশ্যাল মিডিয়ায় যখন থেকে দিদিভাইকে দেখছি এবং দিদিভাইয়ের ভিডিও দেখি, ততদিন থেকে দেখে আমরা একটাই বুঝেছি যে দিদিভাই কিন্তু অনেক কষ্টের দিনগুলোকে পার করে এসেছে। আমাদেরও দেখে অনেক সময় দিদিভাইয়ের ভিডিওগুলো দেখে কিন্তু নিজে নিজে চোখে জল পড়তো, অনেক মানুষের জল পড়তো, আবার অনেক মানুষ কিন্তু দিদিভাইকে বাজে কমেন্ট করেছে। তো আমি বলবো, আজকের দিনে দিদিভাইয়ের কিন্তু 4,05,000 পরিবার হয়েছে। আর 4 লক্ষ মানুষ যদি দিদিভাইকে ভালোবাসা দেয়, তাহলে দিদিভাইয়ের কিন্তু বিবাহিত জীবন অনেক সুখের হবে, আমি এটা বিশ্বাস করি। তো তোমাদেরকে দয়া করে একটাই অনুরোধ করব, সবাই একটু দিদিভাইকে একটু আশীর্বাদ করবে এবং একটু ভালোবাসা দেবে, যেন বড়দের আশীর্বাদ পায় আর ছোটদের যেন ভালোবাসা পায়। দিদিভাইয়ের জীবন যেন অনেক অনেক সুখের হয়। আর আমি তো ঈশ্বরের কাছে প্রার্থনা করব, সত্যি দিদিভাই যেন সত্যি অনেক অনেক সুখী হতে পারে। সত্যি আমরা তো খুব খুশি হব, আমি তো ভীষণ খুশি হব। আর দিদিভাই গুরুদেবের আশীর্বাদ নিয়েছে, আজকে দিদিভাইয়ের গায়ে হলুদ, দিদিভাই গুরুদেবের আশীর্বাদ নিয়েছে। এবং আমি একটা কথা খুব ভালো করেই জানি, যার মন ভালো তার সব কিছু ভালো। দিদিভাইয়ের মনটা সত্যি ভীষণ ভালো। আমি সোশ্যাল মিডিয়ায় অনেক মানুষ কাজ করতে দেখলাম, কিন্তু তোমরা দেখবে দিদিভাইয়ের ভিডিও বা দিদিভাইয়ের মানে কি বলবো সোশ্যাল মিডিয়ায় কাজ করা সত্যি একদমই অন্যরকম। আর আমি প্রার্থনা করব যেন তোমাদের সবার ভালোবাসা কিন্তু দিদিভাইয়ের, মানে কি বলবো, আজকে আমার মানে খুশিতে অনেক কথাই মানে বার হচ্ছে না, এবং মানে কি বলবো জানি না, ভিডিওটা দিদিভাইয়ের কাছে পৌঁছাবে কিনা সেটা জানি না, কিন্তু তোমাদের কাছে একটাই হাত জোড়, আমার দিদিভাইকে একটু তোমরা আশীর্বাদ দেবে, বড়দের যেন আশীর্বাদ পায় আর ছোটদের যেন অনেক অনেক ভালোবাসা পায়, আর একদিন দিদিভাই যেন অনেক বড় হয়।
আর ঈশ্বরের আশীর্বাদ ওনার মাথায় সব সময় আছে। তো সত্যি আজকে আমার যা খুশি হচ্ছে মনে যে আমি বলে বোঝাতে পারবো না। তাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার কাকুলি দিদিভাই, তোমাকে বলছি, তুমি দেখবে অনেক সুখী হবে। এই বোনের ভালোবাসা তোমার কাছে আছে এবং ঈশ্বরের ভালোবাসা আছে এবং 4,05,000 পরিবারের তোমার ভালোবাসা আছে। খুব তাড়াতাড়ি তোমার কিন্তু মানে 1 মিলিয়ন হবে। তো চলো, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? আর এইভাবেই যেন দিদিভাই, তোমরা কিন্তু সব সময় যেন এইভাবেই হাসি খুশি থাকো। টাটা দিদিভাই, খুব ভালো থাকো। আর এই বোনটার কিন্তু প্রণামটা অবশ্যই গ্রহণ করবে।